সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে জানতে চলেছেন কোন যুদ্ধে নবীজির দাঁত শহীদ হয়, বদরের যুদ্ধে মুসলমান ও কাফেরদের সৈন্য সংখ্যা কত ছিল। ভিডিওতে ইসলামের প্রথম যুগের ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ নিয়ে হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। নবীজি কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন? নবীজি 27টি যুদ্ধে অংশগ্রহণ করেন। নবীজি সর্বপ্রথম কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? নবীজি সর্বপ্রথম আল আওয়া যুদ্ধে অংশগ্রহণ করেন। নবীজি সর্বশেষ কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? নবীজি তাবুক যুদ্ধে নবম হিজরি সর্বশেষ যুদ্ধে অংশগ্রহণ করেন। বদরের যুদ্ধ কখন সংগঠিত হয়? 7ই রমজান শুক্রবার 2 হিজরিতে বদরের যুদ্ধ সংগঠিত হয়। বদরের যুদ্ধে মুসলমান ও কাফেরদের সৈন্য সংখ্যা কত ছিল? বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা 13 জন, কাফেরদের সৈন্য সংখ্যা 1000 জন ছিল। কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়? বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়।